বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান ভাইস চেয়ারম্যান, তার পক্ষ থেকে শুভেচ্ছা স্বরূপ আপনার কাছে এই শীতবস্ত্র উপহার স্বরূপ পাঠাইছে, আপনি কি খুশি?
সামনে একটু আগে দাঁড়াও,
খুশি।
এবার আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করি যে বিগত 5ই আগস্টে স্বৈরাচার সরকার পতনের পরে আপনাদের উপরে কোনো নির্যাতন, জুলুম, অন্যায়, অবিচার কি হয়েছে?
না।
কেউ কোনো চাঁদাবাজি, আপনাদের ঘর বাড়ি ভাঙচুর, আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত, এমন কোনো কিছু আছে?
কেউ করিনি।
আপনাদের কাছে কি এমন কোনো কথা আছে যে কোনো অভিযোগ, কোনো অন্যায় করেছে আপনারা বলতে চান, মহিমায় আপনি বলতে পারেন?
না, আমাদের কেউ এখনো কিছু করিনি, কেউ কিছু বলিনি।
কিংবা আমাদের ইউনিয়নের মধ্যে এরকম ঘটনা ঘটিয়ে এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
না।
যে ইউনিয়নে এরকম কোনো রকম ঘটনা ঘটেছে না?
না, আমাদের না কোনো।
প্রতাপনগর 10 নম্বর ইউনিয়নে এরকম আপনাদের হিন্দু সম্প্রদায়ের পরে কিংবা অন্য কোনো সম্প্রদায়ের পরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে?
না।
ধন্যবাদ।